সম্মানিত প্রধান অতিথি, মাননীয় সভাপতি এবং আজকের অনুষ্ঠানে যাদের জন্য আয়োজন, জিপিএ 5 প্রাপ্ত শিক্ষার্থী এবং নবনির্বাচিত চেয়ারম্যান জনাব নজরুল ইসলাম মহোদয় সহ সম্মানিত শিক্ষক মণ্ডলী, সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সকলকে সালাম শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। অনেকক্ষণ আপনারা অনেক বক্তব্য শুনেছেন, আমি ছোট্ট একটি গল্প বলে শেষ করবো। সেটি হচ্ছে এরকম, এখন থেকে 50 থেকে 60 বছর পূর্বে আমাদের পার্শ্ববর্তী জেলা নোয়াখালীর একটি ছেলে এসএসসি পরীক্ষা দিল। আপনারা জানেন, এখন থেকে 50-60 বছর পূর্বে এসএসসি পরীক্ষার হলে আমাদের মতো এখন যেরকম হলের বাইরে বসার ব্যবস্থা ছিল, এরকম বসার ব্যবস্থা ছিল না। ওই বালকটির মা তাকে নিয়ে প্রতিদিন পরীক্ষার হলে যেতেন। পরীক্ষা চলাকালীন সময়ে একদিন রাতে তার প্রচন্ড জ্বর হলো। সে মাকে বললো যে, "মা, আগামীকালকে মনে হয় পরীক্ষাতে আমার আর যাওয়া হবে না।" মা অন্যান্য দিনের মতো তাকে একটা ফু দিয়ে কিছু খাওয়াই, ওষুধ খেয়ে তাকে আবার শুইয়ে দিল। পরবর্তী সকালে সে ঘুম থেকে উঠে বলল, "মা, শারীরিক যে অবস্থা, এই অবস্থা মনে হয় আমার আজকে আর পরীক্ষা দেওয়া সম্ভব হবে না।" মা অন্য দিনের মতো আরেকটি ফু দিয়ে তাকে হাত ধরে পরীক্ষার হলে নিয়ে গেল। পরীক্ষার হলে যখন বসলো, 2 ঘন্টা পরে ওই ছেলেটি হল থেকে বেরিয়ে আসলো। মা তাকে জিজ্ঞেস করেছিল, "পরীক্ষা কেমন হয়েছে রে বাবা?" বললো যে, "মা, তোমার ফুয়ে কোনো কাজ হয় নাই। আজকে আমি এখন আর পরীক্ষার প্রশ্ন আর চোখে দেখছি না যে দেখে আর আনসার করবো।" বলে যে, "কত আনসার করেছো?" বলছে, "34 আনসার করেছে।" জিজ্ঞেস করলো, মা তো জানে না যে পাস কত নাম্বার। জিজ্ঞেস করছিল, "বাবা, পাস কত নাম্বার?" বলছে, "33-এ পাস। তার মানে আমার আর এই বছর পাস করা সম্ভব না।" মা অন্যান্য দিনের মতো তার হাত ধরে বাড়িতে নিয়ে আসলেন এবং ফু দিলেন, ওষুধ খাওয়ালেন। পরবর্তী দিনে পরীক্ষার জন্য প্রস্তুতি নিলেন। নির্দিষ্ট সময়ের পরে যখন 3 মাস পরে এসএসসি পরীক্ষার ফল প্রকাশিত হলো, ওই ছেলেটি 34-এ 34 পেয়েছে। আপনারা কি জানেন সেই ছেলেটির নাম কি? তিনি হচ্ছেন ঢাকা উত্তরের এর পূর্বে মেয়র ছিলেন জনাব আনিসুল হক। তিনি ব্যক্তিগত জীবনে যতগুলি বড় অনুষ্ঠান এবং সফলতার অনুষ্ঠানে গিয়েছেন, প্রত্যেক জায়গায় তিনি এই গল্পটি বলেছেন এবং বলেছেন যে আমার এই সফলতার পিছনে আমার মায়ের ফুল এবং আমার মায়ের মানে সহযোগিতা যথেষ্ট ছিল, নাহলে আজকের আনিসুল হক আমি এখানে আসতে পারতাম না। এই জন্য আমি শিক্ষার্থীদেরকে অনুরোধ করবো, যত কাজ করি আমরা, সর্বশেষ হচ্ছে মায়ের কথা শুনবো। মা আমাকে যদি বলে যে আমি এখন পড়বো, তাহলে আমি পড়বো। মা যদি বলে যে এখন ওষুধ খেতে, আমি তাহলে ওষুধ খেতে যাবো। মা যদি বিশেষ করে বলবে যে ফোনটা ধরো না, বাবা, এখন আর ফোনটা ধরা যাবে না। খেয়াল রাখতে হবে, এই ফেসবুকের ইলেকট্রিক যে বইটি, এই বইয়ে জীবনে খুব বেশি কাজে দিবে না, বরং কাগজের বই আপনার জীবনকে অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। আমরা সেই আপনাদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য দোয়া করছি এবং যারা জিপিএ 5 পেয়েছে তাদেরকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি, কারণ আগামী দিনে তারা অনেক দূর এগিয়ে যাবে। খেয়াল রাখবে, এতদিন তারা শুধু স্কুলে তাদের শিক্ষার্থীদের সাথে কম্পিটিশন করেছে, আগামী দিনে সারা তারা দেশের সাথে কম্পিটিশন করবে, অনার্স পর্যায়ে গেলে সারা পৃথিবীর ছাত্রছাত্রীদের সাথে কম্পিটিশন করবে। তাই তাদেরকে আরো বেশি পড়াশোনা করতে হবে তাদের নিজের অবস্থান ধরে রাখার জন্য। সবার প্রতি মঙ্গল জানিয়ে এবং সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে, বিশেষ করে আজকের অনুষ্ঠানে যিনি সম্মানিত প্রধান অতিথি জনাব আরিফুর রহমান, যিনি দক্ষ উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি কষ্ট করে আমাদেরকে সময় দেওয়ার জন্য স্যারকে অভিনন্দন জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।